মা বাপ সারি বউ আইন সারি চলে যেতে চাই নাই মন, চলে যেতে হয় শুধু প্রবাসে টিয়া হামাইবাল্লাই।
এ জামশেদ, এতুল্লা তেরেগা তে দেখছ।
আরমান I Nurunnabi Jamshed আগামী হালিয়া ওমান চলে যাইম। আই এডে তাকি দেন আতকু ফেকুর দে আর মা বাপ বন্দলাই ঘর বাড়ি সারি এ সুন্দর সোনার দেশ ফালা জাগিয়ে দিয়ে টিয়া হামাই বেল্লাই। সই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি গান মনে মনে কল্পনায় এঁকেছি। এই গানটা হচ্ছে, একটু শোনাই?
হ্যাঁ, শুনুন।
শোনাই। এই সুন্দর দেশ ছেড়ে চলে যেতে চাই নাই মন, শুধু চলে যেতে হয় টিয়া হামাই বেলায়। মা বাপ সারি বউ আইন সারি চলে যেতে চাই নাই মন, চলে যেতে হয় শুধু প্রবাসে টিয়া হামাই বেলায়। নইলে হাসা না, দেখছে না কি সুন্দর আর বাংলাদেশের চিত্র। রাতের বেলায় বৃষ্টি বৃষ্টি পড়তেছে গাছের উপরে, এই যে ছাদের উপর বৃষ্টির পানি ধুপ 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 পড়তেছে। একটু খেয়ে দেখাই, পান করে দেখাই। এই যে এই যে একদম স্বচ্ছ পানি, ফ্রেশ, হ্যাঁ, মিনারেল ওয়াটার যাকে বলে, এর চেয়েও খাঁটি, হ্যাঁ, লাখো কোটি গুণে গুণান্বিত এই জল। আলহামদুলিল্লাহ, হম, খুব সুস্বাদু, খুব ভালো, হ্যাঁ, ভালো একটা মনোরম পরিবেশ আছে মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা বেশ কয়েকজন ইতিমধ্যে উপস্থিত হয়েছি যারা দূর দূরান্ত থেকে এসেছি। আসলে রাস্তাঘাটে বলা যায় না রাত্রে, সে আমি দুই চার তিন সময় আসলেও আসতে পারি, বাড়ি থেকে বের হতে পারি, কিন্তু সে সময় একটু রিস্ক থেকে যায় যে যানমালের সব দিক দিয়ে বিবেচনা করে আহ তাড়াহুড়া করে চলে এসেছি। এরকম অনেকেই আছে এদিকে বসা। তো আগামীকাল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ফ্লাইট, সেহেতু তিন ঘন্টা আগে এয়ারপোর্টে অবস্থান করতে হবে, যেহেতু ইমিগ্রেশন এবং চেকিং রয়েছে অনেক কিছু। তো শেষ করব আগামী ছয়টা বাজে, ভোর ছয়টায়। এখন মাত্র মনে হয় বারোটা একটার দিকে কাছাকাছি। হুম, আর পাঁচ ঘন্টা পরে ইমিগ্রেশন শুরু হবে, এরপরে বিমানের অপেক্ষায় থাকবো, এরপরে চলে যাব সুদূর প্রবাসে ওমানে। আসলে আমাদের প্রবাসী যারা ভাই আমরা রয়েছি, আসলে এই দেশ ছেড়ে আল্লাহর কসম যেতে ইচ্ছে করে না। আজকে আসার সময় আমার মেয়েটা বলতেছে, আব্বু চলে যার কি, আল্লাহ, এই কথাটা মনে পড়লে কিছুই ভালো লাগে না। সব মায়া মমতা দাফন করে মাটি চাপা দিয়ে, আমার একটা সন্তানকেও আমি মাটি চাপা দিয়েছি দু মাস আগে, দু মাস দশ দিন আগে। তো এখন শুধু চলে যেতে হচ্ছে দেশ ছেড়ে, শান্তির দেশ ছেড়ে প্রবাসে, শুধু একমাত্র টাকার জন্য, আর মানে আর কিছুই না। জীবন এমনই।